আপনার দেশপ্রেম আসলে দেশপ্রেম না, ওটা আপনার মস্তিষ্কের বেশ্যাবৃত্তি। কথাটা শুনে গায়ে ফোসকা পড়ল, পড়ারই কথা, কারণ সত্যটা নগ্ন এবং কুৎসিত। আপনি যাকে নেতা বলে পুজো করছেন, যার জন্য রাস্তায় কুপিয়ে মানুষ মারছেন, যার পোস্টারের নিচে নিজের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন, তিনি আপনাকে মানুষ মনে করেন না। তার কাছে আপনি কেবল একটা ভোট দেওয়ার মেশিন আর মিছিলে গলা ফাটানো বলদ ছাড়া আর কিছুই নন। আজ আপনার চোখের পর্দা ছিঁড়ে ফেলার সময় এসেছে। সতর্কতা, এই ভিডিওটা দুর্বল চিত্তের মানুষদের জন্য নয়। যারা সত্যের মুখোমুখি হতে ভয় পান তারা এখনই এড়িয়ে যান। আসুন একটু হিসেব করি। আপনার প্রিয় নেতা, যাকে আপনি গরিবের বন্ধু বা সততার প্রতীক ভাবেন, তার গত 10 বছরের ব্যাংক ব্যালেন্সটা দেখেছেন? রাজনীতি তো কোনো ব্যবসা নয়, তাই না? তাহলে রাজনীতির মাঠে নামার আগে যার পায়ে স্যান্ডেল ছিল না, আজ তার ছেলে মেয়ে কেন ইউরোপ আমেরিকায় কোটি টাকার গাড়িতে ঘুরে বেড়ায়? আর আপনার বাবা কেন সরকারি হাসপাতালের বারান্দায় চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে মরে? উন্নয়ন হচ্ছে এই বলে আউড়ে আপনাকে আফিম খাইয়ে রাখা হয়েছে। রাস্তা হচ্ছে, ব্রিজ হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, খুব ভালো কথা। আপনি এই প্রজেক্টগুলোর টাকার অঙ্কটা দেখেছেন? পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল রাস্তা এই দেশে হয়, আর এক বছর না যেতেই সেই রাস্তায় গর্ত হয়। এই চুরির টাকাটা কার পকেটে যাচ্ছে? আপনি বলবেন, আমার নেতা জানেন না, তার আশপাশের লোকেরা খারাপ। কি বিচিত্র আপনার যুক্তি! যে নেতা তার নাকের ডগার নিচে হওয়া দুর্নীতি দেখতে পান না, তিনি নাকি দেশ চালাবেন? অথবা তিনি সবই জানেন আর আপনি জেনে শুনে বিষপান করা এক অন্ধ গোলাম। আপনার নেতা যখন এসি রুমে বসে উন্নয়নের গল্প শোনান, তখন বাজারে গিয়ে চাল ডাল কিনতে আপনার পকেটে টান পড়ে। তবুও আপনি ফেসবুকে এসে লেখেন, নেতা এগিয়ে চলো। কোথায় এগোবে? আপনাকে ভিখারি বানিয়ে সুইজারল্যান্ডে টাকা পাচার করার পথে? ধর্ম ও চেতনার ব্যবসা রাজনীতি। রাজনীতি এখন আর সেবা নয়, এটা এখন সবচেয়ে লাভজনক ব্যবসা। আর এই ব্যবসার মূলধন হলো ধর্ম ও মুক্তিযুদ্ধের চেতনা। একদল আপনাকে ধর্মের ভয় দেখিয়ে লুটে পুটে খাচ্ছে, আর এক দল চেতনার দোহাই দিয়ে ব্যাংক খালি করছে। আপনি দুই পক্ষকে বিশ্বাস করছেন, কারণ আপনার নিজস্ব কোনো ঘিলু নেই। তারা যখন স্টেজে দাঁড়িয়ে বড় বড় কথা বলে, তখন তাদের পরনে থাকে লক্ষ টাকা স্যুট, হাতে থাকে রোলেক্স ঘড়ি। আর আপনি আপনি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তাদের হাততালি দেন।
আপনার কি মনে হয় না তারা আপনাকে ব্যবহার করছে? তারা জানে আপনাকে আবেগের বড়ি খাওয়ালেই আপনি সব ভুলে যাবেন। লুটপাট, গুম, খুন, ধর্ষণ সব জায়েজ হয়ে যাবে যদি শুধু আপনার পছন্দের দলের সিটটা সেখানে থাকে। সামনে নির্বাচন আসছে, আবারও সেই সার্কাস শুরু হবে, আবারও আপনাকে আশ্বাস দেওয়া হবে, কিন্তু বাস্তবতা হলো আপনি আবারও ঠকবেন। যদি আপনি এখনও অন্ধের মতো কোনো দলকে সমর্থন করেন, কোনো প্রশ্ন ছাড়া তাদের সব অপকর্ম মেনে নেন, তবে জেনে রাখুন, দেশের এই দুর্গতির জন্য দায়ী কোনো নেতা নয়, দায়ী আপনি। হ্যাঁ, আপনি সেই কালপ্রিট। কারণ দুর্নীতিবাজরা সাহস পায় আপনার মতো মেরুদণ্ডহীন চাটুকদারদের কারণে। আপনি তাদের অন্যায়কে কৌশল বলেন, তাদের চুরিকে প্রয়োজন বলেন। একবার নিজের সন্তানের মুখের দিকে তাকান। আপনি যে অন্ধ সমর্থন আজ দিচ্ছেন তার ফল আপনার সন্তান ভোগ করবে। আপনি একটি দুর্নীতিগ্রস্ত, পচে যাওয়া, নষ্ট সমাজ তাদের জন্য রেখে যাচ্ছেন। আপনার নেতা তার সন্তানদের বিদেশে সেটেল করে দিয়েছেন। দেশ ডুবলে তাদের কিছু যায় আসে না, তারা হেলিকপ্টারে করে পালাবে। কিন্তু আপনি আপনি কোথায় পালাবেন? আপনার সন্তানের যখন মেধা থাকা সত্ত্বেও চাকরি হবে না, তখন কি আপনি আপনার প্রিয় নেতার কাছে বিচার পাবেন? যখন আপনার বোন বা মেয়ে বখাটেদের হাতে লাঞ্ছিত হবে এবং বিচার চাইতে গিয়ে দেখবেন সেই বখাটে আপনারই দলের কর্মী, তখন কার কাছে নালিশ করবেন? আপনি যদি মনে করেন আপনার নেতা ধোয়া তুলসী পাতা, তবে তাকে প্রশ্ন করুন, তার আয়ের উৎস জিজ্ঞেস করুন, দলের ভেতরের চোরদের নাম ধরে ডাকার সাহস দেখান। পারবেন না, আমি জানি আপনি পারবেন না, কারণ আপনি নাগরিক নন, আপনি প্রজা। আপনি দলের কর্মী হওয়ার গর্ব করেন, কিন্তু মানুষ হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। অন্ধ দেশপ্রেমের নামে আপনি যা করছেন তা আসলে দেশদ্রোহিতা। যে দলের বা নেতার অন্যায়ের প্রতিবাদ করার সাহস আপনার নেই, সেই দলকে সমর্থন করা মানেই হলো দেশের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়া। সিদ্ধান্ত আপনার। আপনি কি আগামী নির্বাচনেও আপনার গলার শিকলটা শক্ত করবেন, নাকি একবারের জন্য হলেও মেরুদণ্ড সোজা করে প্রশ্ন করবেন? আপনার চোখের ওপর থেকে পর্দাটা সরান, না হলে খুব শীঘ্রই এমন দিন আসবে যখন আপনার এই অন্ধভক্তি আপনার এবং আপনার পরিবারের ধ্বংসের কারণ হবে। তখন কাঁদলেও চোখের জল মোছার মতো কাউকে পাবেন না। প্রশ্ন একটাই, আপনি কি দেশের মালিক নাকি কোনো রাজনৈতিক দলের কেনা গোলাম? আয়নায় নিজের চেহারাটা দেখুন, উত্তরটা আপনার চোখেই লেখা আছে।